চণ্ডীপুর গ্রাম। সেই গ্রামের জমিদার সূর্যচরণ রায় ছিলেন অনেক নিষ্ঠুর ও পাপী। সেই জমিদার এত নিষ্ঠুর ছিলেন যে স্বার্থের জন্য নিজের ছেলে মেয়েদেরকেও হত্যা করতে পারে। আর গ্রামের লোকেদের চিৎকার, কান্না, রক্ত হাহাকার তার কাছে যেন এক স্বর্গ শান্তির মতো। লোকের কান্না, চিৎকার, রক্ত হাহাকার না শুনলে তার রাতের ঘুম হয় না। তার এই অত্যাচারে গ্রামের মানুষ সবাই আতঙ্কে থাকত। কিন্তু সূর্যচরণ রায় ছিলেন এক অজানা দেবীর ভক্ত। সেই দেবীকে কেউ কোনোদিন দেখেনি, তার নামও পর্যন্ত শোনেনি, এবং সেই দেবী কোথায় প্রতিষ্ঠিত তাও কেউ জানে না। কিন্তু সূর্যচরণ রায় যখন এই দেবীর পুজো করতেন, তখন গ্রাম থেকে কেউ না কেউ উধাও হয়ে যেত, কখনো বাচ্চা, কখনো নিষ্পাপ নারী। কিন্তু তার বাবা হরিশ্চন্দ্র রায় ছিলেন মা কালীর ভক্ত। তিনি মারা যাওয়ার আগে গ্রামে একটি বিশাল কালী মন্দির তৈরি করে গিয়েছিলেন। তিনি বেঁচে থাকতে সেই কালী মন্দিরে সবসময় বড় করে কালী পুজো হতো। হরিশ্চন্দ্র ছিলেন অনেক দয়ালু প্রকৃতির মানুষ। কিন্তু তিনি মারা যাওয়ার পর তার পুত্র সূর্যচরণ রায় এই গ্রামের জমিদার হন। তারপর থেকে গ্রামে হাহাকার নেমে আসে। সূর্যচরণ রায় যেদিন থেকে সেই অজানা দেবীর পুজো শুরু করল, সেই দিন থেকে অন্ধকার নামলে রাতে কুকুর ডাকে না, পাখি ডাকে না, শুধু শুধু শোনা যায় ছায়ার মাঝে কান্না আর এক রহস্যময় দেবীর পদধ্বনি। কিন্তু একদিন সূর্যচরণ হঠাৎ করে তার পূজার ঘরে প্রবেশ করার সময় অনুভব করলেন ঘরে কেউ যেন আগে থেকেই উপস্থিত ছিল। বাতাস যেন ভারী হয়ে গেছে। কে আছো এখানে? আমি তো দরজা বন্ধ করেই রেখেছিলাম।
সূর্যচরণ তার পুজোর স্থানে গিয়ে দেখে দেবীর মূর্তি রক্তাক্ত এবং সামনে রাখা প্রদীপগুলো জ্বলে উঠেছে একা একাই। আগে জমিদার বাবু মাফ করবেন, আমি বহুদিন ধরে কিছু বলতে পারিনি, কিন্তু এই দেবী, উনি দেবী নন, উনি অভিশপ্ত শক্তি। আপনার বাবার কালী মন্দিরই ছিল একমাত্র আশ্রয়, ওটা বন্ধ করে বড় ভুল করেছেন। চুপ কর, এই মন্দির এখন আমার, আর সেই কালী তো আমার বাবার কল্পনা। আমি আমার দেবীর পুজো করব। তার পরদিন সন্ধ্যায় গ্রামের এক শিশু খেলা করতে করতে হারিয়ে যায়। শুধু তার কণ্ঠস্বর শোনা যায় ওই কালী মন্দিরের ধ্বংসস্তূপ থেকে।
মা, মা, এখানে খুব ঠান্ডা। ওরা ওরা আমার চোখ নিয়ে নিচ্ছে মা, মা।
আমি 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 ছোট থাকতে দেখেছি সূর্যচরণের ঠাকুরদা এক অদ্ভুত দেবীর পুজো করতেন। সেই রাতেই গ্রামের চারটি শিশু গায়েব হয়ে যায়। তারপর থেকেই শুরু হয় এই অভিশাপ।
সূর্যচরণ তো আবার সেই দেবীর পুজো শুরু করেছে। তবে কি শিশুরা গায়েব হয়ে যাচ্ছে এর কারণেই?
আর তখনই চণ্ডীপুর গ্রামে প্রবেশ করে এক তান্ত্রিক, বিশ্বেশ্বর। তার হাতে শুধু ছিল একটি কাঁসার থালা। এই গ্রামের বায়ু দূষিত, এখানে এক অদৃশ্য দেবী বিরাজ করছেন, যাকে ডেকে আনা হয়েছে আত্মহিংস তন্ত্রে। এই খেলা বন্ধ না হলে সূর্যচরণ শুধু মরবে না, গোটা গোটা গ্রাম নিঃশেষ হয়ে যাবে। রাত 12টা। সূর্যচরণ গোপনে সেই দেবীর পুজো করতে বসেছে, আর বাইরে বিশ্বেশ্বর তো শুরু করেছে প্রতিরোধের যজ্ঞ। ওম হ্রিম ক্লিং, ওম হ্রিম ক্লিং, এসো এসো মা, এসো।
বেরিয়ে এসো অশুভ শক্তি, তন্ত্রের শক্তিতে বাধা দিচ্ছি তোমায়। বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
ভয়ানক আওয়াজ, হাওয়া, চিৎকার। সূর্যচরণের গলায় কারো ছায়া ঢুকে পড়েছে। সে মাটিতে লুটিয়ে পড়ল। পরদিন সকাল, সূর্যচরণ আর নেই। শুধু শুধু তার পুজোর ঘরে রক্তাক্ত পদচিহ্ন আর একটা ভাঙা কাঁসার থালা। ভিতরে কাউকে না দেখতে পেয়ে গ্রামবাসীরা ভেবেছিল Bishweshwar Tantrik তাদের বাঁচাতে গিয়ে নিজের প্রাণ উপসর্গ করে দিয়েছে। কিন্তু তখনই সেই ঘর থেকেই বিশ্বেশ্বর বেরিয়ে আসে এবং বলে,
কেউ কেউ দেবীকে পোষ মানাতে পারে না। অশুভ অশুভ শক্তিকে ডাকলে তার তার দাম চোকাতেই হয়।
চণ্ডীপুর গ্রামে আজও কেউ মন্দিরের পাশে যায় না। রাত হলেই কেবল শোনা যায়, এসো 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 এসো, আমার আমার পুজো শেষ হয়নি, শেষ হয়নি, এসো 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 এসো।
আমার শেষ হয়নি, শেষ হয়নি।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে অল করে দেবেন, যাতে নতুন কোনো ভয়ঙ্কর গল্প নিয়ে আসলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই যায়।